শাহি টুকরা বানানোর পরে ঘরের সবাই খেয়ে এত বেশি প্রশংসা করেছে যা বলার বাইরে। ঈদ স্পেশাল শাহি টুকরা রেসিপি শেয়ার করব, তাও আবার খুবই শর্টকাট ওয়েতে। রেসিপিটি চাইলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, ঝটপট দেখে রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। শাহি টুকরা বানানোর জন্য এখানে সাত পিস ব্রেড নিয়েছি। একটা নাইফ দিয়ে ব্রেডের মাঝখানের অংশটা এভাবে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই ব্রেডটা কেটে নিতে পারবেন। তো সবগুলো ব্রেড আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এই ব্রেডগুলো তেলে ভেজে নিব। তার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে এখানে আমি এক চা চামচ ভর্তি করে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে শাহি একটা ফ্লেভার আসবে। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ব্রেডগুলো দিয়ে দিতে হবে। ব্রেডের নিচের অংশটা এরকম সুন্দর সোনালি কালার চলে আসলে ব্রেডগুলো এভাবে উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ব্রেডগুলো অতিরিক্ত ভাজা হয়ে পুড়ে না যায়। এরকম সুন্দর সোনালি কালার আসলে ব্রেডগুলো তেল ঝরিয়ে এভাবে তুলে নিতে হবে। আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো একইভাবে সবগুলো ব্রেড আমি এভাবে ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা ব্রেড দেখেন একই রকম ভাজা হয়েছে। একটা প্যানে দুই চা চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি ঘি। সাত থেকে আটটা কাঠবাদাম কুচি করে নিয়েছি, আর চার থেকে পাঁচটা খেজুর এরকম চিকন করে কুচি করে নিয়েছি। এগুলো এখন এই ঘিয়ের ভিতরে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারবেন। তো সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার যখন ছড়াবে এ পর্যায়ে এখানে আমি এক লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর আগে থেকে বলে রাখি, এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। তো এটা কিন্তু কাঁচা দুধ না, এখন জাল করা দুধ। তো এখানে এখন আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত এটা মিশিয়ে নিব। দুধটা যখন হালকা কুসুম গরম হবে একটা বাটিতে কিছুটা দুধ তুলে নিচ্ছি। আর এই দুধটা কি কাজে লাগাবো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ভেজে রাখা ব্রেডগুলো এই দুধের ভিতরে এভাবে ডুবিয়ে একটা সার্ভিং ডিশে সরাসরি তুলে নিচ্ছি। তবে খুব বেশি কিন্তু ডোবানো যাবে না, জাস্ট একবার ডুব দিয়ে এটা তুলে নিতে হবে, তা না হলে একেবারে ভিজে এটা কিন্তু এখানেই ক্যাতক্যাতা হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা দুধের ভিতরে ব্রেডটা ভিজান তাহলে আলাদা করে আর চিনি শিরা তৈরি করে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখন মালাই তৈরি করে নিব। তার জন্য দুধের ভিতরে দুই চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি প্রথমে দুই চামচ দিয়েছি, পরে টেস্ট করে দেখব, যদি আমার কাছে মনে হয় আবারও লাগবে দেন আমি পরবর্তীতে আবারও অ্যাড করে নিব। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মালাইটা খেতে খুবই টেস্ট আর ফ্লেভারফুল হবে। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই দুধের ভিতরে দুই থেকে তিনটা বলক তুলে নিব।
যে বাটিটাতে দুধ আলাদা উঠিয়ে রেখেছিলাম এই বাটিটাতে উঁচু এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। আর দুধের ভিতরে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে স্প্যাচুলা দিয়ে এভাবে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে এক জায়গাতে কিন্তু লেগে যাবে। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন দুধটা কিন্তু ঘন হতে শুরু করবে, এজন্য স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। তো আমি চেক করে দেখেছি, আমার কাছে মনে হচ্ছিল আর একটু মিষ্টি দরকার, তো এখানে আমি আরও কিছুটা কনডেন্স মিল্ক অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কনডেন্স মিল্কটা অ্যাড করবেন। মালাইটা রেডি হয়ে গিয়েছে, এটা আর জাল করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন কুসুম গরম থাকা অবস্থাতে এই মালাইগুলো ব্রেডের উপরে এভাবে দিয়ে দিচ্ছি। মালাইটা অনেক বেশি গরম অবস্থাতে না দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেবেন, তারপরে এই মালাইটা দিবেন। উপর থেকে ডেকোরেশনের জন্য আমি আরও কিছুটা কাঠবাদাম কুচি আর খেজুরের স্লাইস দিয়ে দিচ্ছি। তো আশা করি এই শাহি টুকরার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।